আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ধান মারাই কিতা ভাইদের জন্য সুখবর, সুখবর, সুখবর এবং আনন্দের সংবাদ। নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে পাঁচ ফ্যানের ধান মারাই মেশিন তৈরি করতেছে, চালনা মডেল, নতুন কোয়ালিটি, নতুন রূপে, যা আপনাদেরকে আরও আরও ভালো মানের সার্ভিসিং দেওয়ার জন্য তৈরি হচ্ছে, যাতে আপনারা সহজে যেন ধান মারতে পারেন, ধান পরিষ্কার এবং ফ্রেশ দিতে পারেন, ফ্রেশ ধানগুলো যেন বাজারে নিয়ে যায় উচ্চ দরে বিক্রি করতে পারেন। আশা করি এই গাড়িটি আপনারা যদি নেন অনেক সাফল্য হবেন ইনশাআল্লাহ। আমাদের এই গাড়িগুলো কাজ চলিচ্ছে, হ্যাঁ, চালনা মডেল এল এবং অটো মডেল, ডবল অটো, হুম, এবং বিএসআরএম মাল দিয়ে, সব বিএসআরএম মাল আপনারা দেখেন। এই যে নিচের অটোর খুঁটি সোজা করা হচ্ছে এবং তারপরে পিস পিস করে কাটে লাগা হবে। আমাদের কারখানার ব্যাক সাইড একটু দেখেন, এই যে অটোর চান্দি, হ্যাঁ, এই সাইড থেকে এই যে লেট দেখেন, শ্যাপ দেখেন, বিয়ারিং দেখেন, হ্যাঁ, কাজের কোয়ালিটিগুলো দেখেন। ধামরহাটে ধান মারাই মেশিন কেনার জন্য আসলে অবশ্যই অবশ্যই নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে গাড়ি কেনা লাগবে না, অবশ্যই দেখে যাবেন যে কাজের কোয়ালিটিগুলো কেমন, অন্য অন্য কারখানার চাইতে ভালো না খারাপ সেগুলো দেখবেন এবং দাম যাচাই করে কিনবেন এবং দশটি কারখানা দেখে ধান মারাই মেশিন কিনবেন, অবশ্যই আপনারা লাভবান হবেন। এবং আমার কারখানায় গাড়ি কিনলে একটি জিনিস সুবিধা পাবেন, অন্য অন্য কারখানাতে থেকে ইনশাল্লাহ আমার কারখানা গাড়ির দাম অনেক, পুরাতন গাড়ির দাম অনেক বেশি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।